আমি চিন্তা করতেছি যে পেরেজের কাছে একটা চিঠি লিখব যে বরাবর পেরেজ চাচা, আপনার ফুটবল ক্লাব real Madrid এর খেলোয়াড়দেরকে আপনি বলবেন তারা দ্বিতীয় ধাপে যে খেলাটা খেলে সেই খেলাটা যেন আমার মতো বঙ্গবাসীর জন্য তারা প্রথম ধাপে, তার মানে ফার্স্ট হাফে যেন তারা এই খেলাটা খেলে। আমি কেন এই আবেদনটা করছি সেটা আমি আপনাদেরকে একটু বলি। সারা দিন অফিস করে টুকটাক লেখাপড়া করে রাত 2টার সময় খেলা দেখতে বসছি real Madrid এর। ওকে ফাইন। এখন ভাই 2টা থেকে 3টা পর্যন্ত 2টা 45 মিনিট real Madrid এর খেলা দেখেছি, প্রচুর পরিমাণে চান্স ক্রিয়েট করেছে, কিন্তু আলটিমেট রেজাল্ট হলো real Madrid ম্যান সিটির কাছে 1-0 গোলে পিছিয়ে থেকে ফার্স্ট হাফ শেষ করলো। ওকে ফাইন, আমরা যারা রিয়ালের ফ্যান তারা তো আসলে জানি যে Realmadrid কিন্তু শেষ পর্যন্ত কাম ব্যাক করবে বা তারা সেকেন্ড হাফে অনেক ভালো খেলবে, মোটামুটি যেটা হয়ে থাকে চ্যাম্পিয়ন্স লিগ আর কি। Realmadrid Championsleague মানেই তো অন্যরকম একটা ব্যাপার স্যাপার, রাজকীয় ব্যাপার স্যাপার যেটা সবসময় হয়। কিন্তু যাই হোক, ঘুমিয়ে পড়লাম। সকালে উঠে স্কোরটা যখন দেখি তখন দেখি Realmadrid 3, ম্যানচেস্টার সিটি 2। এখন দেখুন, এই real Madrid আর ম্যানচেস্টার সিটির ম্যাচটা যখনই শুরু হচ্ছে Etihad স্টেডিয়ামে, that means দুই লেগের প্রথম ম্যাচটা হচ্ছে ম্যান সিটির মাঠে। তো আসলে দুই লেগের খেলা যখন হয় ম্যান সিটি Realmadrid, তখন প্রতিপক্ষের ইয়া থাকে যে ঠিক আছে ভাই, প্রথম ম্যাচটা ওদের মাঠে, তাহলে আমি একটা ড্র করে সেখান থেকে আসি, তাহলে আমাদের ঘরের মাঠে দেখে নিব, যে ওই ব্যাপারটা যে আমাদের বাসার সামনে দিয়ে যাস তখন দেখে নিব। যাই হোক, সো একটা মজার জিনিস হলো এই ম্যাচে আমি প্রথমবারের মতো আর্লিং Halland কে কোনো প্রতিযোগিতা ম্যাচে, হাই ভোল্টেজ কোনো প্রতিযোগিতা ম্যাচে গোল করতে দেখলাম। সত্যি কথা ভাই। যাই হোক, সে গোল করলো এবং জোড়া গোলই করলো। প্রথম ম্যানচেস্টার সিটি 19 মিনিটে গোল করলো, Realmadrid দ্বিতীয় ধাপে যে 60 মিনিটে সেই গোল শোধ করলো কিলিয়ান Mbappe. ওকে, তাহলে 1-1। আবার আর্লিং Halland 80 মিনিটে গোল দিল, তখন সবাই ধরে নিয়েছে যে ইয়া, তাহলে ম্যানচেস্টার সিটি জিতে গেছে। কিন্তু ভাই, real Madrid এর ওই শেষ 10-15 মিনিট তো অনেক লম্বা সময়, এখানে জয় পরাজয় ডিসাইড তো এখানে হবে। Realmadrid যখন খেলা শেষ না করে তখন খেলা শেষ হয় না, রাইট? দেন ব্রাহিম দিয়াজ গোল শোধ করলো 86 মিনিটে, তাহলে 2-2 স্কোর লেভেল। এবং নির্ধারিত সময়ে যখনই খেলা শেষ হয় নাই, আরও এক্সট্রা টাইম দিল। এক্সট্রা টাইম অতিরিক্ত 2 মিনিটের সময় গোল করলো কে? Jude Bellingham. And the ultimate result is Real Madrid 3, Manchester City 2। তার মানে Etihad স্টেডিয়ামে ম্যানচেস্টার সিটি কিন্তু তাদের জয়ের ধারা ধরে রাখতে পারলো না। এবং ধরে রাখুন, এটা দিয়ে আসলে তারা চ্যাম্পিয়ন্স লিগের শেষ 16 থেকে তাদের যে বিদায়ের ঘন্টাটা, এর প্রথম ঘন্টাটা বেজে গেল। এবং দ্বিতীয় ঘন্টাটা কোথায় বাজবে? রিয়ালের মাঠে, সান্তিয়াগো বার্নাবিউতে। So very very good luck and well played Real Madrid. Champions League Real Madrid is always king.